যে ব্যক্তি কোন জালেম শাসককে কোন জালেম শাসকের সমর্থনকারী হবে তার দালালি করবে সে মিথ্যা বলে সে মিথ্যার পক্ষে কথা বলবে জেনেও সে ওই মিথ্যার পক্ষে লড়বে এবং তার জুলুমের পক্ষে অবস্থান নেবে এই সম্পর্কে নবী সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন সে আমার মত নয় এই সম্পর্কে বাজার এবং তিরমিজি বর্ণিত হাদিস আছে মুসনাদ আহমদ বর্ণিত হাদিস আছে নবী সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন সাতাকুন উমারা ইয়াকরিমন ওয়া ইয়াজদিমন একটা সময় আসবে কিছু শাসক আসবে দুনিয়াতে এরা মিথ্যা কথা বলবে জনগণের সাথে মানুষের সাথে আবার তাদের অজনস্ত লোকদের সাথে তারা জুলুম করবে ফামান সাদাকুহুম ও ওয়া আআনাহুম আলা জুলমিহিম ফলাইসা মিন্না ওয়া লাস্তু মিনহুম যেই লোকগুলো তাদের এই মিথ্যা কথাকে সত্য বলে মানুষের কাছে প্রচার করবে এবং তাদের জলমকে যারা সমর্থন করবে সহযোগিতা করবে নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন আমি তারা আমার কেউ না আর আমিও তাদের কেউ না প্রতিষ্ঠিত করার চেষ্টা করবে না গিয়ে সহযোগিতা করে জালিমের সহযোগী হবে না তো সে ব্যক্তি সম্পর্কে বিশাল সে আমার আর আমি তার এবং সে আমার হাউস এ কাউসারে পানি পান করবে